রহমানের ভুল ব্যাখ্যার কারণে তার জনপ্রিয়তা বা বিএনপির জনপ্রিয়তা দিন দিন তলানিতে ঠেকেছে। আমরা দেখতে পেলাম তারেক রহমান বিভিন্ন জনসভায় গিয়ে ভুল তথ্য উপস্থাপন করছেন এবং ভুল ব্যাখ্যা দিচ্ছেন। তিনি গবেষণা না করে, তিনি তথ্য উপাত্ত না তিনি আয়ত্ত করে সেটি তার জনসভায় গিয়ে কিন্তু প্রতিফলন দেখাচ্ছেন এবং তার জনসভায় গিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য দিচ্ছেন। আমরা দেখতে পেলাম তিনি কুমিল্লাতে গিয়ে কুমিল্লাতে যে ইপিজেড তিনি করবেন এরকম একটি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু অলরেডি কিন্তু এই কুমিল্লাতে ইপিজেড রয়েছে এবং দীর্ঘ সময় ধরে, দীর্ঘদিন ধরে কিন্তু এই ইপিজেডের কার্যক্রম চলমান রয়েছে। তিনি রংপুরে গিয়ে, অর্থাৎ উত্তরাঞ্চলে গিয়ে তিনি বললেন, বিগত 16 বছরে বাংলাদেশে কোনো উন্নয়ন হয়নি, কৃষিতে কোনো উন্নয়ন হয়নি, আমরা ক্ষমতায় আসলে উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্প কারখানায় রূপান্তর করব। অথচ আমরা যে যাই বলি না কেন, বিগত 16-17 বছরে যদি দুর্নীতি হয়ে থাকে, অবশ্যই উন্নতি হয়েছে। আমরা শিল্প কারখানা দেখেছি উত্তরাঞ্চলে, কৃষিভিত্তিক প্রচুর শিল্প গড়ে উঠেছে, কাঁচামালকে মজুত করবার জন্য বিভিন্ন হিমাগার তৈরি হয়েছে, আলুকে রাখার জন্য, হিমাগারে রাখার জন্য প্রচুর পরিমাণে কোল্ড স্টোরেজ তৈরি হয়েছে এবং প্রচুর পরিমাণে শিল্প কারখানা তৈরি হয়েছে। এই যে ভুল ব্যাখ্যা তারেক রহমান দিচ্ছেন, তিনি যে সত্যিকার অর্থেই বিদেশে ছিলেন, 17 বছর নির্বাসনে ছিলেন, গুপ্ত ছিলেন, সেটির কিন্তু প্রমাণ আমরা দেখতে পেলাম। তিনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন, অপব্যাখ্যা দিচ্ছেন। তেমনিভাবে সে রংপুরে, ফরিদপুরে গিয়েছেন। ফরিদপুরে গিয়ে কিন্তু তিনি বলেছেন যে ফরিদপুরে প্রচুর পরিমাণে সয়াবিন চাষ হয়, আমি সয়াবিন আরও বেশি উৎপাদন করে এটি রপ্তানি করতে চাই। কিন্তু আগত সমাবেশে যে মানুষগুলো এসেছিল তারা কিন্তু তার কথায় গুরুত্ব দেয়নি, তারা কিন্তু সাড়া দেয়নি। এরপর আমরা দেখতে পেলাম মঞ্চে তার নেতাকর্মীরা কিন্তু তাকে কানে ফিসফিস করে বললেন যে লিডার, আপনি যে তথ্য দিচ্ছেন এটি ভুল তথ্য। এই ফরিদপুর অঞ্চলে এখানে পাট চাষ হয় এবং এখানে ভুট্টার চাষ হয়। তিনি পরিবর্তন করে সেই ভুট্টাকে বললেন আমরা ভুট্টার উৎপাদন বাড়াতে চাই এবং এটা এক্সপোর্ট করতে চাই। এই যে একটা জগা খিচুড়ির তিনি গোজামিল দিচ্ছেন, আমরা এবং জনগণ কিন্তু বুঝতে পেরেছেন যে তার গবেষণা নেই, তিনি বাংলাদেশ সম্পর্কে কিছু জানেন না এবং এই কৃষি নিয়েও তিনি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করেননি। এই যে ভুল তথ্য কিন্তু ছড়াচ্ছেন এবং দেখলাম তিনি আরও কিন্তু কথা বলেছেন। গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিওতে দেখেছি, সেই কনফারেন্সে বা মতবিনিময় সভায় ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম তিনি একটি বক্তব্যের সময় বলছিলেন বাংলাদেশের কৃষিক্ষেত্রে ভূগর্ভস্থ যে পানির স্তর সেটি অনেক নিচে নেমে গেছে, পানি এখন তুলতে কষ্ট হচ্ছে, 80 থেকে 100 ফিট গভীর থেকে পানি উত্তোলন করতে হয়। ঠিক সেই জায়গায় তিনি তারেক রহমান বসেছিলেন। তারেক রহমান বললেন যে মাহফুজ আনাম সাহেব, বাংলাদেশের পানি কিন্তু নিচে নেমে গেছে, প্রায় 600 ফিট নিচে নেমে গেছে, 600 ফিট গভীর থেকে পানি উত্তোলন করতে হয়। সেই জায়গাটি মাহফুজ আনাম, সিনিয়র সাংবাদিক, স্বনামধন্য সাংবাদিক, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম বললেন, আপনি কি শিওর যে 600 ফিট নিচ থেকে তুলতে হয়? তিনি দৃঢ়কণ্ঠে বললেন 600 ফিট মাটির নিচ থেকে তুলতে হয়। তিনি তাকে ধন্যবাদ দিলেন যে আমার চেয়ে আপনি বেশি জানেন। এই যে সত্যিকার অর্থে কিন্তু আমরা দেখতে পেলাম বা আমরা জানি যতটুকু মাটির গভীরতা কিন্তু 80 থেকে 100 ফিট নিচে গিয়ে পানি তুলতে হয়। আর সেই জায়গায় তারেক রহমান বললেন 600 ফিট নিচে গিয়ে। তারেক রহমান এই তথ্যটি কোথায় পেয়েছেন, কোন জায়গা থেকে এই তথ্যটি নিয়েছেন? ভুল ভাল মানুষকে ভুল তথ্য দিচ্ছেন, উপস্থাপন করছেন। নিজের জ্ঞানহীন মস্তিষ্ক থেকে তিনি একটি তথ্য নিয়ে সাধারণ জনতাকে বিভ্রান্ত করছেন। অথচ কৃষির যারা বোদ্ধা, কৃষির যারা গবেষক, তারা কিন্তু জানেন যে সঠিক তথ্যটি হচ্ছে মাটির গভীর থেকে, অর্থাৎ বরেন্দ্র অঞ্চল, সবচেয়ে আমরা খরাপ্রবণ অঞ্চল বলি, দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সেই অঞ্চলেও কিন্তু 100 ফিট মাটির নিচ থেকে পানি পাওয়া যায়। অথচ তারেক রহমান 100 ফিটকে তিনি 600 ফিটে রূপান্তর করছেন। এই যে ভুল ভাল তথ্য তিনি দিচ্ছেন, তিনি কিন্তু আরেকটা ভুল ব্যাখ্যা করেছেন যে ঢাকা শহরে যত বর্জ্য হয় সেই বর্জ্যগুলো নিয়ে আমরা গ্যাস তৈরি করতে পারি, কারেন্ট উৎপাদন করতে পারি। অথচ বিগত সরকার কিন্তু এই কাজটি করে গেছে। ঢাকা শহরে যত বর্জ্য হয় সেই বর্জ্যটা কিন্তু আমরা ঢাকার অদূরে সাভারে দেখতে পেলাম যে জাপানের একটি কোম্পানি তারা এই বর্জ্যটাকে রিসাইকেল করে তারা গ্যাসে রূপান্তর করছেন, বিদ্যুতে রূপান্তর করছেন। অলরেডি এই কাজটা কিন্তু শুরু হয়েছে। সেই তথ্যটি তারেক রহমানের কাছে নেই। তিনি ভুলভাল তথ্য উপস্থাপন করছেন, বাংলাদেশকে নিয়ে তিনি একটা ভুল ধারণা তৈরি করছেন। এই মানুষকে নিয়ে, এই ধরনের মানুষকে নিয়ে আসলে বাংলাদেশ কি চায়? তিনি যে বলেছিলেন I have a plan, তার যে পরিকল্পনা, সে পরিকল্পনা কিন্তু তিনি খোলাসা করেননি। তার যে পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে সেটিও তিনি বলেননি। কোথা থেকে ধার করে তিনি কি একটি কথা নিয়ে এসেছিলেন, তিনি বলছেন যে I have a plan. প্ল্যানের মধ্যে তিনি কি পরিকল্পনা রেখেছেন, কি প্ল্যান তার আছে, সেটি কিন্তু জাতিকে খোলাসা করেননি। এই মানুষটি যদি রাষ্ট্রের ক্ষমতায় যায় তাহলে কি আমরা আশা করতে পারি, কি প্রত্যাশা করতে পারি তার কাছ থেকে?